নমস্কার বন্ধুরা, GA Bangla YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। লক্ষী ভান্ডার আজীবন চলবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লক্ষী ভান্ডার প্রকল্পে মেয়াদ নিয়ে মালদা সভা থেকে মুখ্যমন্ত্রী বড় ঘোষণা করে দিলেন। রাজ্যের মহিলাদের জন্য অত্যন্ত জনপ্রিয় লক্ষী ভান্ডার প্রকল্পে মেয়াদ নিয়ে আজ এক বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মালদা গাজোলে দলীয় কর্মসূচিতে যোগ দিয়ে তিনি স্পষ্ট জানিয়ে দেন, এই প্রকল্পের সুবিধা আজীবন পাওয়া যাবে এবং এর জন্য ভবিষ্যতে নতুন করে বিধবা ভাতা বা বার্ধক্য ভাতার মতো কোনো আবেদনের প্রয়োজন হবে না। মুখ্যমন্ত্রী বলেন, আমরা আজীবন লক্ষী ভান্ডার মানুষকে দেব, পরে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, লক্ষ্মী ভান্ডারের জন্য কোনো রকম দরখাস্তের প্রয়োজন হবে না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানান, বর্তমানে বাংলায় প্রায় 2 কোটি 21 লক্ষ মা বোনেরা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। তিনি উল্লেখ করেন, গত 5 বছরে মে মাস পর্যন্ত সাধারণত মহিলারা এক একজন 60,000 টাকা এবং তপশিলি উপজাতির মহিলারা 70,000 টাকা করে পেয়েছেন। মুখ্যমন্ত্রী আরও বলেন, অন্য রাজ্যে শুধুমাত্র ভোটের সময় এমন সুযোগ সুবিধা দেওয়া হয়, কিন্তু তার সরকার নির্বাচন নিয়ে রাজনীতি করে না। এই ঘোষণার পর গাজোলের সভায় উপস্থিত বিপুল সংখ্যক মহিলা, যারা লক্ষী ভান্ডার ও ধন্যবাদ দিদি লেখা প্ল্যাকার্ড হাতে এসেছিলেন, তারা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান। রাজ্যের মহিলাদের জন্য কন্যাশ্রী, যুবশ্রী, বিধবা ভাতা এবং বার্ধক্য ভাতার মতো বিভিন্ন প্রকল্প মমতা সরকার চালু করেছে। এর মধ্যে লক্ষী ভান্ডার 25 থেকে 60 বছর বয়সী মহিলাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আর্থিক সহায়ক কেন্দ্র। তো বন্ধুরা, এই ছিল লক্ষ্মী ভান্ডারের বড় আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে রেখে দেবেন।